This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
S S C নিয়োগের দুর্নীতিতে অভিযুক্ত সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
আদালতের নির্দেশক্রমে শিক্ষকদের চাকরি যাওয়ার প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও বিক্ষোভ মিছিলে সামিল হলেন বারোই জুলাই কমিটি। গোটা শহর পরিক্রমা করে এই কমিটির সদস্যরা। কি বলছেন কমিটির সদস্য, আমরা শুনে নেব।
দুর্নীতির জন্য দায়ী সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে, করতে হবে, দুর্নীতিকে আড়াল করে
এই যে
এবিটিএ জিন্দাবাদ। এই শিক্ষার সাথে শিক্ষক সাথে এবিটিএ লড়ছে, লড়বে। এই যোগ্য শিক্ষক।
আমাদের এই মিছিল হচ্ছে গত বাইশ তারিখ হাইকোর্টের যে নির্দেশে এবং যে প্যানেলটি দু হাজার চোদ্দ সালে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল তার সম্পূর্ণ প্যানেলটি দু হাজার ষোলো সালে যা রিক্রুটমেন্ট হয়েছিল বাতিল করেছে। তাতে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন শিক্ষা শিক্ষিকা শিক্ষাকর্মীদের কাজ ছেদ ঘটেছে। এবং আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার বলেছিলাম, এখানে যোগ্য প্রার্থী যারা যারা নিজস্ব মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের কাজে পুনর্বহাল করতে হবে। এবং সেই সাথে এই যে কলঙ্কজনক অধ্যায়, যে একটা সামগ্রিকভাবে বাদবাকি যাদের যোগ্য অযোগ্য হিসেবে বিবেচিত যোগ্যদের বাইরে রেখে অযোগ্যদের সাথে যোগ্যদের মিলিয়ে দিয়ে সম্পূর্ণটা প্যানেলকে বাতিল করার মধ্য দিয়ে যে রাজ্যের শিক্ষক যে শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের থেকে পরবর্তীকালে যখন হাইকোর্টে মামলাটি ফেরত দেওয়া হয় তখন তারা বারবার চেয়েছে, বলেছে স্কুল সার্ভিস কমিশনকে বারবার বলেছে যোগ্য আর অযোগ্যদের তালিকা আপনারা হাইকোর্টে প্রডিউস করুন। ইচ্ছাকৃতভাবে এই রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা এই যোগ্য আর অযোগ্যদের সেখানে কোনো লিস্ট জমা দেয়নি। তার ফলে যোগ্য প্রার্থীরাও যারা কোনো রকম অন্যায়ের সাথে যুক্ত নয়, নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদের চাকরি আজকে চলে গেছে। আমরা এই যোগ্য প্রার্থীদের বঞ্চনার বিরুদ্ধে এবং তাদেরকে তাদের কর্মস্থলে পুনর্বহালের দাবিতে এবং সেই সাথে সমস্ত এই কলঙ্কজনক অধ্যায়ের দায়ভার শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে নিজেদের কাঁধে মাথায় নিয়ে পদত্যাগের দাবিতে আজকে এই মিছিল।